একটা মূর্খ, একটা শয়তান বিজেপি Ashimsarkar কুরআন শরীফকে গালাগালি দিয়েছে। যে আয়াতের কথা, যে আয়াতটা তুলে ধরে Ashimsarkar কুরআন শরীফকে অপমান করছেন, গালাগালি দিচ্ছেন, আসলে বিশ্বনবী হজরত মোহাম্মদ তিনি হচ্ছেন নীল আকাশের মতো। তার পাণ্ডিত্য, তার ভ্রাতৃত্ব, তার প্রেম, তার মানুষের প্রতি ভালোবাসা, যাকে যে আদর্শকে উদ্বুদ্ধ হয়ে পৃথিবীর 57টা কান্ট্রি তৈরি হয়েছে। মনে রাখতে হবে, কোনো বিশ্বনবীকে বুঝতে গেলে সেই 1500 বছর আগেকার সিচুয়েশন, তখনকার ইতিহাস তখন ঢুকতে হবে। এবং কুরআন শরীফ পাঠ করতে গেলে আগে কি লেখা আছে, পরে কি লেখা আছে, কোন প্রেক্ষিতে কোন কথাটা বলা হলো, এলো, সেইগুলো পড়তে হবে। আল্লাহ বলেছেন, তিনি লিখেছেন। তো সেই জায়গাটা আমি বোঝাতে চাইছি সহজে। সেখানে আসলে ইসলাম ধর্মটাই তৈরি হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধের মধ্য দিয়ে আরব দুনিয়ায়, মক্কা মদিনায়। সেখানে দেখা যাচ্ছে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে একটা যুদ্ধ শান্তি, একটা শান্তির বার্তা তৈরি করার জন্য দুটো পক্ষ, একটা মুশরিক আর একটা মুসলমান। সে সময় কিন্তু এই যে হিন্দু, সনাতনী এসব কিছুই ছিল না। মনে রাখতে হবে, আজ থেকে 1500 বছর আগে তখন বিশ্বনবী বলছেন যে মুশরিকরা, তাদের সঙ্গে শান্তি চুক্তি হওয়ার পরেও এই মুশরিকরা মুসলমানদের যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তাদের খুন করছিল, কাটছিল, মারছিল, পুড়িয়ে দিচ্ছিল, পুরো বেইমানি করে দিয়েছিল। তখন বিশ্বনবী বলছেন ঘাঁটি এলাকা থেকে বুদ্ধির কৌশলে এদেরকে ধরতে হবে, মারতে হবে। এটা যুদ্ধক্ষেত্রে ঠিক যেভাবে আমাদের রামায়ণে, আমাদের মহাভারতেও শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে মানে কিভাবে যুদ্ধ করতে হবে, এবং অর্জুন কাদের বিরুদ্ধে লড়াই করছে, তারই তো ভাইয়ের বিরুদ্ধে লড়াই করছে। ভাইকে কিন্তু ক্ষমা করতে বলছেন না অর্জুন, কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু তার ভাইদেরও ক্ষমা করতে বলছে না। সেখানে কিন্তু একটা ধর্মযুদ্ধর জায়গায় চলে গেছে। এখানে এই আয়াতে কিন্তু বিশ্বনবী হজরত মোহাম্মদ একটা কথা বলেছেন সাংঘাতিক। Ashimsarkar যে কথাটা বলছেন যে মুশরিকদের ধরো, মারো, কাটো, তার পরের আয়াতটাতেই কিন্তু একটা কথা, সাংঘাতিক কথা বলেছেন যে এই লোকগুলো যদি আল্লাহকে স্মরণ করে, যদি একেশ্বরবাদকে স্মরণ করে, যদি গরিব মানুষের জন্য জাকাত দেয়, তাকে তাহলে বুকে জড়িয়ে ধরো, তাকে ভালোবাসা দিও, তাকে আর শত্রু মনে করো না, কারণ আল্লাহ পরম দয়ালু, মানুষকে ভালোবাসেন। ফলে এই রকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনেও বিশ্বনবী কিন্তু ভ্রাতৃত্ব, মানবতা, প্রেমের কথা বলেছে। কিন্তু হিন্দুত্ববাদী আরএসএস বিজেপির মতো লোকেরা আয়াতের আগে পরে এই দুটো অংশ না পড়ে, সিচুয়েশন না বুঝে, গোটা অংশটা না পড়ে, ব্যাপারটা না বুঝে একটা দুটো লাইন তুলে তুলে যে বিদ্বেষ ছড়াতে চাইছে, এটা যারা সচেতন তারা জানে, আবার যারা সচেতন তারা এটাকেই তাদের একটা যুদ্ধের কৌশল বা হিন্দুত্ববাদী হয়ে তারা বাকি মানুষদের ধ্বংস করার একটা চেষ্টা করে। এটার পাশাপাশি আমার কাছে অবাক লাগছে, বিশ্বনবী হজরত মোহাম্মদ এত বড় মানুষ, এত বিশ্বের অন্যতম, তার দিকে কে গালাগালি দিল, কে কি করলো, সেইটাকে নিয়ে কিন্তু মুসলমান ভাইরাও নেমে পড়েছে। এখন যেন পৃথিবী ভারত বাংলায় কোনো সমস্যা নেই, শুধু একটাই সমস্যা, সেটা হলো একটা মূর্খ, একটা শয়তান বিজেপি Ashimsarkar কুরআন শরীফকে গালাগালি দিয়েছে, আর মুসলিম ভক্তরা তারা সবাই তার বিরুদ্ধে কেস করতে নেমে পড়েছে, দলে দলে মিছিল, কেস, মামলা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর এই সুযোগে বিজেপি কিন্তু সে তার আসল খেলাটা খেলে দিচ্ছে। আমরা আজকে দেখছি জয় গোস্বামীর মতো বিখ্যাত একজন কবি, যে ভারতবর্ষের নাম রেখেছেন, সারা বাঙালির নাম রেখেছেন পৃথিবীর কাছে, সেই জয় গোস্বামীকে হিয়ারিংয়ে যেতে হচ্ছে। 100 বছর, 102 বছর, হ্যাঁ, অশীতিপর বৃদ্ধা, গর্ভবতী কন্যা, তাদেরকেও কিন্তু হিয়ারিংয়ে ডাকছে। অর্থাৎ এনআরসি চলছে। এই যে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লাগিয়ে দিয়ে এরই মাঝে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য অমিত শাহ, নরেন্দ্র মোদীরা এই কাজটা শুরু করেছে নির্বাচন কমিশনকে দিয়ে। Ashimsarkar কুরআন শরীফের বিরুদ্ধে থুতু দিয়েছে, অপমান করেছে। নিজের নিজের ধর্ম, যে কোনো ধর্মে যে কোনো মানুষ পালন করবে, এটাই স্বাভাবিক। সে জায়গায় Ashimsarkar-এর কৌশলে পা দিয়ে আমার মুসলমান নেতারা, তারা কিন্তু তারাও সেই গাড্ডায় পড়ে গেছে, তারা আসল জায়গা থেকে সরে গেছে, সরে গিয়ে বাংলা এবং বাঙালিকে একটা ভয়াবহ বিপদের মধ্যে ফেলে দিল। আমাদের একটা পরম বিশ্বাস ছিল, মানে বিজেপি হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী, তিনি আমাদের হিন্দুদেরকে রক্ষা করবেন। এমনকি আমি এমন অনেকজনকে জানি, আমার বিশেষ পরিচিত আছেন, যারা বাংলাদেশে প্রভাবশালী অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, কোনোদিন তারা মুসলমানদের দ্বারা প্রতারিত হয়নি, অত্যাচারিত হয়নি, বরং অত্যাচার করেছে। কিন্তু তারা পরিবার নিয়ে বাংলাদেশ থেকে 2016 সালে এসে গেছিল, কারণ তারা বাংলাদেশের গোবিন্দ প্রামাণিক যে আরএসএস এর লোক, তারা প্রচার করেছিল যে ভারতে গেলে পরে ভারত একটা হিন্দু রাষ্ট্র হচ্ছে, মানে হিন্দুত্বের টানে তারা কিন্তু এসেছিল, এসে বিজেপির দল ভারী করেছিল এবং ভোটের সময় তারা বিজেপির হয়ে কাজ করে বিজেপির ক্ষমতা এনে দিয়েছিল। যেমন 18টা স্টেটে উদ্বাস্তু হিন্দুরা দেশভাগে বলি হওয়া, তার অনেক পরে যারা এসছে, ছিন্নমূল দেশান্তরিত বলবো কিনা আমি জানি না, এই মানুষগুলো কিন্তু 18টা স্টেটে ছড়িয়ে আছে। এরা হিন্দু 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 করে এরা যেটা ঘটেছে সেটা ওরা বিজেপিকে ভোট দিয়ে বিজেপিকে ক্ষমতায় এনেছে। মূল যে জায়গাটা সেটা এরা কখনোই ধরার চেষ্টা করেনি। দুটো কোর্স, দু ধরনের থিওরি বাজারে চলেছে। যেটা এক, আমরা দামাল বাংলা বা আমি মানিক ফকির বা আমার সঙ্গে যারা আছে তারা কিন্তু শুধু আইনের ব্যাখ্যাটা দিয়েছি, আর ওরা যেটা করেছে শুধু মুখের কথা, কোনো কথা ওদের লিখিত নয়, সরকারের নয়। যেমন মেন খেলাটা খেলেছে সেটা শরণার্থীর শব্দটা দেখে দিয়ে, শরণার্থী বা রিফিউজি এই শব্দটা আমরা ছোটবেলা থেকে শুনছি। বাংলাদেশ থেকে যারা এসছেন বা পূর্ব পাকিস্তান যখন নাম ছিল তখন এসছেন, তারা কিন্তু নিজেদেরকে রিফিউজি মনে করতেন। রিফিউজি কলোনি, উদ্বাস্তু বা উদ্বাস্তুদের পুনর্বাসন দপ্তর, উদ্বাস্তু দপ্তরের মন্ত্রী ইত্যাদি ইত্যাদি। রিফিউজি বা শরণার্থীর শব্দটাকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এটা ছিল হিন্দুত্ববাদী রাষ্ট্র নেতাদের বা বর্ণ হিন্দু রাষ্ট্র নেতাদের একটা কৌশল। আসলে এটা ছিল মৌখিক, কিন্তু রিটেন আইনত ভারতের আইনে রিফিউজি বলে কিছু নেই, শরণার্থী রিফিউজি ভারতের আইনে নেই, যেটা আছে আন্তর্জাতিক আইনে। 1971 সালে যেটা ছিল, যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন তারা আন্তর্জাতিক আইনে ছিলেন রিফিউজি বা শরণার্থী। যুদ্ধ শেষ হয়ে গেছে, তারা ফিরে চলে গেছে, ফিরে যেতে বাধ্য। যারা যায়নি তারা আইনের চোখে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে। আবার আপনারা জানেন হয়তো 1971 সালে জেনিভা কনভেনশনে ভারত না গিয়ে বুঝিয়ে দিয়েছে আমরা ভারতবর্ষে অবৈধ পথে কাউকে ঢুকতে দিই না। 1950 সালে Bharat Assam Immigration and Expulsion Act করেছে, অবৈধ পথে কেউ ঢুকলে তাকে কোর্টে না তুলে তাকে তাড়িয়ে দিতে হবে। আবার 1952 সালে ব্রিটিশ যুগের পাসপোর্ট অ্যাক্ট লাগু করে বলে দিয়েছে অবৈধ পথে কেউ যখন ঢুকবে তখন তার 3 বছর জেল এবং 50,000 টাকা ফাইন, যেটা আজকে অমিত শাহ করলেন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মধ্যে দিয়ে 10 বছর জেল, 7 বছর 10 লাখ টাকা ফাইন, 7 বছর জেল, তারপরে পুশব্যাক। তাহলে মানেটা দাঁড়ালো যে শরণার্থী বলে ভারতের আইনে কিছু নেই। তাহলে কি হচ্ছে, দে আর অল বেশিরভাগ জন হয়ে যাচ্ছে ইলিগাল মাইগ্রেন্ট বা অবৈধ অভিবাসী। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে দেশভাগে বলি হওয়া যে ছিন্নমূল মানুষগুলো হতে এলেন, হতে পারে প্রতুল মুখোপাধ্যায়, হতে পারে মহাশ্বেতা দেবী, হতে পারে অমর্ত্য সেন, যে কেউ হতে পারে, এদেরকে কিন্তু বলা হলো আইনের চোখে এদেরকে বলা হলো এরা ইলিগাল মাইগ্রেন্ট, মানে ব্যবসার জন্য, বেশি রোজগারের জন্য অবৈধ পথে একটা দেশ থেকে আর একটা দেশে এসেছে, যেটা একটা অপরাধ সারা পৃথিবীতে। তাহলে মানুষের মাথায় রয়ে গেল যে তারা শরণার্থী মৌখিকভাবে, কিন্তু আইনে রয়ে গেল তারা ইলিগাল মাইগ্রেন্ট। এবার অমিত শাহ কিন্তু আজও যে কথাটা বলেছে, এবার মিলেই দেখুন, মিলে যাবে। আজও কিন্তু একই কথা বলছেন। সেখানে বলছেন যে উদ্বাস্তু বা মতুয়াদের কোনো ভয় নেই, যারা শরণার্থী তাদের ভারত আশ্রয় দেবে। এখানে কাদের কথা বলছে? যারা আন্তর্জাতিক আইনের শরণার্থী, অর্থাৎ 2019 সালের যে আইনটা হয়েছিল সেই সিএতে বলেছে who were compelled to seek shelter due to religious persecution or religious fear। অর্থাৎ 2019-এর বলেছিল যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে পাসপোর্ট, যারা ভারতবর্ষে ঢুকেছিল তিনটে দেশের ছটা ধর্মের মানুষ এবং পাসপোর্ট ভিসা নিয়ে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, ইন that sense 1952 সালের আইনে ছাড় পেয়েছেন। আর পাসপোর্ট অ্যাক্টে লেখা আছে যারা compelled to seek shelter due to religious persecution or fear, যারা আশ্রয় চাইতে বাধ্য হয়েছে। এখন এই আশ্রয় চাইতে বাধ্য হয়েছে এটা আইনের ভাষা, কেউ আশ্রয় চায়নি, বাংলার কেউ আশ্রয় চায়নি, কেউ জানেই না, শোনেইনি আশ্রয়। দেখুন, একটা বাচ্চা, আইন বলছে বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, বা পৃথিবীতে এমন কিছু নেই যে না চাইলে পাওয়া যায়। তাহলে একজন অবৈধ অনুপ্রবেশকারী, তাকে প্রথমে এসে কি করতে হবে? তাকে আশ্রয় চাইতে হবে। ভারত সরকার যদি তাকে আশ্রয় দেয়, তাহলে সিএ 2019 অনুযায়ী বাই ন্যাচারালাইজেশন 5 বছর পরে, মানে যেদিন আশ্রয় পেল তার 5 বছর পরে সে নাগরিকত্ব পেতে পারে। এই আশ্রয় চাওয়াটাকে বলা হয় এলটিভি। এখানে অমিত শাহ আজও যেটা বলছেন, আজকে দুটো জিনিস বলছেন। একটা হচ্ছেন এখন বলছেন যে আমরা শরণার্থীদের আশ্রয়, শরণার্থীদের কোনো ভয় নেই, মানে শরণার্থী কারা? অর্থাৎ যারা আশ্রয় চেয়েছিলেন এলটিভি, তাদের সংখ্যা মোট 2014 সাল পর্যন্ত ছিল 31,313 জন, এখন কিছু বাড়লেও বাড়তে পারে। আর একটা মারাত্মক কথা অমিত শাহরা বলছেন, যেটা ঠকাচ্ছেন, যেটা সুকান্তবাবু বারবার ঠকাচ্ছেন, নিজে একজন অবৈধ অনুপ্রবেশকারীর পরিবারের সন্তান হয়ে, অথবা তিনি মূর্খ, তিনি জানেন না, সেটা হচ্ছে এবার ওই যে এবছর 7 তারিখে 7ই এপ্রিল যে আইনটা হলো, যে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্ট এবং ফরেন রেজিস্ট্রেশন অ্যাক্ট 1939 বা ইমিগ্রেশন অ্যাক্ট 2000, এই চারটে আইনকে একসঙ্গে করে করলো ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এই আইনে বলে দিল যে যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসছে 1952 সালের পর থেকে তাদের 3 বছর, 7 বছর জেল এবং 10 লাখ টাকা পর্যন্ত ফাইন হতে পারে। এই আইনের একটা রুল বেরোলো, যে রুলটা এই বছর 1ই সেপ্টেম্বর, যে রুলে বলা হলো প্রতিটি রাজ্যে প্রতিটি জেলায় ডিটেনশন ক্যাম্প করা হবে। কারা থাকবে সেখানে? যারা ইলিগাল মাইগ্রেন্ট। যদি উদ্বাস্তু মানুষরা যদি লিগাল হয়ে যায়, হিন্দু বলে সব যদি হয়ে যায়, তাহলে কারা থাকবে? কারণ দেশভাগে বলি হয়ে মুসলমানরা আসেনি, মুসলমানরা বরং গেছে। যে কিছু লোক পেটের দায়ে এসেছিল তারা পৃথিবীর সব জায়গায় কাজ করতে যায়, আবার এখন পুশব্যাক করেছে, তারা বাড়ি বাড়ি চলে গেছে। তাহলে যারা এসেছিলেন হিন্দুরা বেশিরভাগ, তারা কারণ ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের যে রুল 1 সেপ্টেম্বর, তাদের জন্য ডিটেনশন ক্যাম্প করা হয়েছে। এবং এই যে অমিত শাহ বলছেন কোনো হিন্দুকে আমরা ভারত ছেড়ে দিতে দেবো না, কোনো চিন্তা নেই, কারণ ওই আইনে বলছে এই মানুষগুলো যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ হয়, যদি 2014 থেকে 2024-এর মধ্যে আসে, তাহলে তাকে পোর্টালের মধ্যে লিখতে হবে আমাকে শরণার্থী করুন। That means রোহিঙ্গাদের মতো। That means তার voter card, PAN card, Aadhaar card, passport ইত্যাদি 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 থাকবে না, অর্থাৎ তার ডিটেনশন ক্যাম্প হবে না, কিন্তু সে একটা লাল কার্ড পাবে, যে কার্ডটাকে বলা হচ্ছে ওয়ার্ক পারমিট। সে খেটে খাবে, তার লেখাপড়ার সুযোগ কিছুটা থাকবে, 8 পাস, 9 পাস, যেগুলো সরকার সিদ্ধান্ত নেবে। অর্থাৎ টোটাল ব্যাপারটা মিথ্যা কথা বলছে। এই যে এসআইআর, এটা হচ্ছে ওই যে 52 সালের পর থেকে এখন পর্যন্ত যারা ইলিগাল মাইগ্রেন্ট এসেছেন, যাদের ইলিগাল করা হচ্ছে, তাদের চিহ্নিত করা, ধরা, এটার জন্যই এসআইআর, যেটা এক অর্থে এনআরসি বলা যেতে পারে। তো ঘটনা হচ্ছে এই সময় শুধুমাত্র একদিকে তো আদর্শ এবং নীতিগত সিদ্ধান্ত, আর পাশাপাশি আইন, আইনগত হিন্দু উদ্বাস্তুরা শেষ, কিন্তু মুসলমানরা আইনত শেষ হতে পারে না, গ্রেপ্তার হতে পারে না, কারণ মুসলমানরা,
না, কিন্তু হিয়ারিংয়ে তো মুসলমান হিন্দু সবাইকে ডাকা হচ্ছে।
এটাই আমি বলতে চাইছি যে একটা আইনত হিন্দুরা ফেঁসে গেছে, মুসলমানরা বরং ফাঁসেনি বললেই হবে, কারণ যে কিছু মুসলমান এসছে গরিব মানুষ কাজ করতে পুশব্যাক হয়ে গেছে। কিন্তু আরএসএস বিজেপির নীতিগত সিদ্ধান্ত হলো মুসলমানরা যদি ধর্মান্তরিত হয়, ঘর ওয়াপসি হয়, মুসলমানরা যদি পুনরায় তথাকথিত হিন্দু নিম্নবর্ণের মানুষ হয়ে যায়, তাহলে তাদের চিন্তা নেই, না হলে তাদেরকে ভারত থেকে তাড়ানো হবে। এই কারণে দেখবেন শুধু হিন্দু নয়, অসংখ্য মুসলমানদের যদি গ্রেপ্তার বিপদে না ফেলে তাহলে হিন্দু উদ্বাস্তুদের ধরতে পারবে না, কারণ এরা বলে ফেলেছে যে এরা হিন্দুদের পার্টি, হিন্দু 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 হিন্দু। ফলে মুসলমান হিন্দু উভয় সম্প্রদায়ের মানুষকে এরা বেনাগরিক করার চেষ্টা করবে, অত্যাচার করবে, দাস শ্রমিক বানাবে, ডিটেনশন ক্যাম্পে রাখবে। কিন্তু তার মধ্যে মুসলমান যারা থাকবে তারা মামলা মোকদ্দমা করে পরে বেরিয়ে আসতে পারবে, কিন্তু যখন মামলা মোকদ্দমা করে তার ঘর বাড়ি সব চলে যাবে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে যখন বাংলার মুসলমানদের ক্ষেত্রে শেখ, আলম ইত্যাদি টাইটেলের জন্য বহুজনকে বেনাগরিক করার চেষ্টা করছে। আমাকে গতকালকে বসিরহাট থেকে একজন বিএলও ফোন করে কান্নাকাটি করছে যে কিছুতেই শুনছে না, ডি ভোটার করে দিচ্ছে শুধুমাত্র বানান একটু ভুল থাকার জন্য। মুসলমানদের ক্ষেত্রে শেখ, আলম ইত্যাদি টাইটেলের জন্য বহুজনকে বেনাগরিক করার চেষ্টা করছে। আমাকে গতকালকে বসিরহাট থেকে একজন বিএলও ফোন করে কান্নাকাটি করছে যে কিছুতেই শুনছে না, ডি ভোটার করে দিচ্ছে শুধুমাত্র বানান একটু ভুল থাকার জন্য।
একজন তো লক্ষ্মীকান্তপুর থেকে আমাকে ফোন করে, নামখানা থেকে, তিনি বলছেন যে তার যে শুনানি ছিল বা হিয়ারিং, সেখানে তাকে বলা হয়েছে যে তার বাবার নাম আছে, দাদুর নাম আছে 1952-তে, তারপরে বাবার নাম আছে, বলছে ঠিক আছে কিন্তু জমির দলিল পর্চাও লাগবে।
হুম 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 হ্যাঁ, তার মানে হচ্ছে এই যে মানুষগুলো, তাদেরকে আমরা বাঁচিয়ে দিতে পারবো। আমরা মানে দামাল বাংলা, মানে আমরা সমাজসেবী যারা সামাজিক কাজ করি, আমরা জানি তারা বেঁচে যাবে, কিন্তু আমি হিন্দু ভাইদের বাঁচাতে পারবো না আইনত।
না, কিন্তু মতুয়ারা তো বিজেপিকেই ভোট দিয়েছে বা নমশূদ্ররা, তাহলে বিজেপি তাদের ভোটারদেরকে কেন বিপদে ফেলবে? আপনার লজিক কি?
দেখুন, বিজেপি কিন্তু আজ এটা তথাকথিত হিন্দু রাষ্ট্র 2025 সাল, ফলে ভারতবর্ষের মধ্যে একটা পশ্চিমবঙ্গ রাজ্য থাকলো কি থাকলো না তাদের সাবজেক্ট নয়। তাদের সাবজেক্ট হলো ডিলিমিটেশন, অর্থাৎ জনসংখ্যার ভিত্তিতে লোকসভা সিট। 2027 সালে ভারতবর্ষে ডিলিমিটেশন হচ্ছে। ভারতের যে আমাদের পশ্চিমবঙ্গের যে লোকসংখ্যা, যে এমপি সিট, সেই এমপি সিটটা প্রায় অর্ধেক হয়ে যাবে। মানে যখন 18-20টা হয়ে যাবে 42টা থেকে, তখন বাঙালিদের বার্গেনিং পাওয়ারটা কমে যাবে। মূল গল্পটা হচ্ছে অদূর ভবিষ্যতে বাঙালিকে চিরকালের জন্য একটা বাজে অবস্থায় ফেলা, বাঙালির কথার যেন কোনো মূল্য না থাকে। তো এই অবস্থায়
না না, সেই সময় তো শুভেন্দু, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরাও দল ছেড়ে দিয়ে নতুন দল তৈরি করবে বা বিজেপি বিরুদ্ধে যাবে, সেটা কি বিজেপি চাইবে?
না, সেই সময় একটা জিনিস মনে রাখতে হবে, আজকের সময় পর্যন্ত কিন্তু বাবা সাহেব আম্বেদকরের আমাদের সেই বিখ্যাত সংবিধান অনুযায়ী কাজ হচ্ছে, যদিও সেটাকে অনেক রকমভাবে ডাইভার্ট করা হচ্ছে, সে সংবিধান মানা হচ্ছে না, কিন্তু 2026 সালে এক দেশ এক ভোট, ইউসিসি ইত্যাদি করে করে আলটিমেট সংবিধানের খোলসটা থাকবে, কিন্তু ভিতরে সংবিধানটা উড়ে যাবে, সংবিধান বলে কিছু থাকবে না। সেই সংবিধানটা হবে হিন্দুত্ববাদী সংবিধান, যেখানে গণতান্ত্রিক ব্যবস্থাটা থাকবে না। ফলে এই ধরনের রাজনৈতিক দলগুলো থাকবে না। কোনো রাজনৈতিক দল, এই ছোট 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 রাজনৈতিক দলগুলো ভ্যানিশ হয়ে গিয়ে সবটাই হিন্দু রাষ্ট্রের উপযুক্ত রাজনৈতিক দল তৈরি হবে। আপনার যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের এখন যাচ্ছি। এখন যে বাংলায় হিন্দু মুসলমান এক হয়ে কোটি কোটি মানুষের পথে নামার কথা ছিল, কারণ আপনারা জানেন যে বিহারের 315 জন মানুষকে ইল্লিগাল প্রমাণ করে তাকে ধরার জন্য চেষ্টা করেছে, যার মধ্যে 3 জন রোহিঙ্গা এবং 78 জন মুসলমান। অথচ দেখুন সেখানকার 22 লক্ষ মুসলমান মহিলাকে বেনাগরিক করা হয়েছে, মোট 83 লক্ষ মানুষকে বেনাগরিক করা হয়েছে। ফলত বিহারের বাংলা ভাগ যেমন ভারত ভাগের নাম করে বাংলা ভাগ হয়েছে, বিহার কিন্তু ভাগ হয়নি। বিহারে যদি 80 লক্ষ মানুষ বিপদে পড়ে, তাহলে পশ্চিমবঙ্গে কত লক্ষ মানুষ হতে পারে? ফলত পশ্চিমবঙ্গে আমরা বারবার বলেছিলাম, আগে বিহারের ভূমিপুত্রদের ফিরিয়ে দেওয়া হোক, তাদের ভোটার কার্ডের নাম আবার ফিরিয়ে দেওয়া হোক, তবে বাংলায় করতে দেবো আমরা এসআইআর। কিন্তু বাংলার প্রতিটি রাজনৈতিক দল বেইমানি করেছে জনগণের সঙ্গে, বাঙালির সঙ্গে বেইমানি করেছে, এবং তারা নিজেদের স্বার্থে অশিক্ষিত মূর্খ রাজনৈতিক দলেরা শুধুমাত্র পাড়ায় পাড়ায় ক্যাম্প করে করে তারা এনআরসি ফর্মে স্বাক্ষর করিয়ে নিয়েছে। প্রথম পাতাটা এসআইআরের প্রথম পাতাটা ডিক্লারেশন, দ্বিতীয় পাতাটা যেটা দেখায়নি অনেক জায়গায় সেটা এনআরসি। এই ভয়ঙ্কর অবস্থায় মানুষ যখন আন্দোলনমুখী হয়ে উঠছে, আতঙ্কে মানুষ যখন কোটি কোটি মানুষ নেমে পড়বে, এই সুযোগে এইটা মানুষকে বোকা বানানোর জন্য Ashimsarkarকে নামানো হয়েছে। Ashimsarkar একজন কবিয়াল, হতে পারে ক্লাস 4 পর্যন্ত সে পড়াশোনা করেছে, কিন্তু বিশ্বের বাঙালিদের কাছে তার একটা অবদান আছে। তার কারণ তিনি একজন কবিয়াল। কবিয়াল মানে তাকে ধর্মগ্রন্থগুলো পড়তে হয়, তাকে যেমন জেন্দাবেস্তা পড়তে হয়, তাকে যেমন কুরআন শরীফ পড়তে হয়, তাকে যেমন রামায়ণ মহাভারত ভগবত গীতা পুরাণ পড়তে হয়, বেদ পড়তে হয়, তাকে খ্রিস্টানদের বাইবেল পড়তে হয়। সুতরাং Ashimsarkar এমনি বলে ফেলেছে মূর্খতা নয়, তা নয়। Ashimsarkar অত্যন্ত কৌশল করে Ashimsarkarকে দিয়ে দৃষ্টিটা ঘুরিয়ে দিয়ে এটা ধর্মীয় দিকে নিয়ে গিয়ে একটা বাংলায় দাঙ্গা পরিস্থিতি করার চেষ্টা করেছে।